আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতানা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে বানিয়ে নিব পাটিসাপটা পিঠে। সেজন্য তো বাটিতে 1.5 বাটি মতো শুকনো চালের গুঁড়া দিয়ে দিয়েছি, তারপরে হাফ কাপ ময়দা দিয়ে দিয়েছি, 1 চামচ চিনি দিয়ে ভালো করে আটাটাকে আগে মিশিয়ে নিচ্ছি সুন্দরভাবে। মেশানো তো হয়ে গেছে। এবার আগে থেকে আমি গরুর দুধ গরম করে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার দুধ দিয়ে আটাটা গুলে নেব, অল্প অল্প করে দেবো আর আটাটা গুলে নেব। দলা যেন না থাকে সেভাবে গুলে নিতে হবে। এই যে আমার অল্প অল্প করে গরুর দুধ দিয়ে আমি সুন্দরভাবে আটাটা গুলে নিয়েছি। এবার 10-12 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেবো। চলে আসলাম 10-12 মিনিট পর। এবার আমি বাটিতে প্রথমে আগে দেখলাম যে হচ্ছে আটাটা একটু ঘন হয়েছে, আমি পানি মিশিয়ে আবার গুলে বাটিতে তুলে নিচ্ছি আটা। এই বাটিটাতে আমি একটু জর্দার রং দিয়ে গুলে রেখে দেবো, পরে এটা দিয়ে পাটিসাপটা বানাবো সেজন্য সুন্দরভাবে তো গুলে নেবো, গুলে রেখে দেবো। তারপরে একটা বোতলের মুখ ছিদ্র করে নিয়েছি, বোতলে ভরে নেব আটাগুলো। গুলা আটাটা তো বোতলে ভরে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আমি প্যানে আগে টিস্যু দিয়ে সুন্দর করে তেল মালিশ করে নিয়েছিলাম সুন্দরভাবে, যেন পিঠাটা সুন্দরভাবে ওঠে। তারপরে পিঠাটা দিয়ে দিচ্ছি। পিঠাটা দেওয়া হয়ে গেলে যখন একটু টানিয়ে আসবে তখন আমি ভেতরে পুরটা দিয়ে দেবো। আমি তো আগে থেকে ভেতরে পুরটা রেডি করে রেখেছিলাম, সেটা দিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর পিঠাগুলো হচ্ছে। একে একে এভাবে আমি সব পিঠাগুলো সাদা বানিয়ে নেব। এবার আমি যেই বোতলে এই যে কালারিং যে ময়দাটা দিয়েছিলাম, গোলা ময়দাটা, সেটা দিয়েছি। সেগুলো একটু ডিজাইন করে দিয়ে একটু টানিয়ে আসলে তারপরে আমি আটা দিয়ে দেবো। এই তো আটা দিয়ে সুন্দর করে গড়িয়ে দেব। এবার ভেতরে পুরটা দিয়ে পিঠা বানিয়ে নিচ্ছি। দেখেন কি সুন্দর হয়েছে, দেখেন পিঠাগুলো খেতেও অনেক ভালো হয়েছিল। একে একে আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। এবার আমি আরেকটা ডিজাইন করে আরেকটা পাটিসাপটা পিঠা বানিয়ে নেব। গোল গোল করে ফোঁটা ফোঁটা করে দিয়ে দিচ্ছি। এইগুলো যখন একটু টানিয়ে আসবে তখন আমি গোলা ময়দাটা দিয়ে আমি আবারও পুর দিয়ে আরেকটা পাটিসাপটা বানিয়ে নেব।
পুর দেওয়া তো হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেবো। দেখেন এটা আরও সুন্দর হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। পিঠাগুলো তো আমার সব বানানো হয়ে গেছে। এবার যে কালার দিয়ে ময়দাটা রেখেছিলাম সেটা বেঁচে গেছে, ওটা দিয়ে আরেকটা পিঠা বানিয়ে নিচ্ছি। আমি এটার নিচে দিয়েছিলাম সাদা গোল গোল করে ফোঁটা ফোঁটা করে দিয়ে দিয়েছি। এটা বানানো হয়ে যাচ্ছে। দেখেন এক গোলায় দুই রকম পিঠা বানিয়ে নিলাম। পিঠাগুলো তো সম্পূর্ণ বানানো হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাগছে। আলহামদুলিল্লাহ খেতেও অনেক ভালো হয়েছিল। ভেতরের পুরটা শুধু দুধ দিয়ে করা তো অনেক ভালো হয়েছিল। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।